এভাবে যদি লতি রান্না করা হয় কি যে মজা হয়, শুধুমাত্র এই লতি দিয়েই আপনি 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো লতির একটা রেসিপি। ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। আর এটা হচ্ছে আমি ফ্রেশ ফ্রেশ মশলা বেটে এভাবে রান্না করি। বিশ্বাস করেন, যেদিন এভাবে বাড়িতে লতি রান্না করি সেদিন এর কাছে মাছ মাংস পাত্তা পায় না, এত মজা হয়। নিশ্চয় দেখেই বুঝতে পারছেন এটা কি পরিমাণ মজার হতে পারে। আমি কিন্তু একটুও বাড়িয়ে বলছি না, দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আজকে লতি রান্না করার জন্য এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ ছিলে নিয়েছি, সাথে কিন্তু রসুনও নিয়েছি, সেই সাথে কাঁচামরিচ। আর এদিকে কিন্তু আমি লতি আগেই কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে একদিন আগেই রেখেছিলাম, তাই কিন্তু এই যে এরকম একটু কালো কালো দেখা যাচ্ছে। তো এটা কিন্তু একেবারে দেশি যে চিকন চিকন লতি পাওয়া যায় সেটা। আর এখন হচ্ছে আমি রসুনগুলো বেটে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রসুন মিহি করে বাটিনি, একদম ওই যে থেতো করে বেটে নিয়েছি। সেই সাথে কিন্তু পেঁয়াজটাও এভাবে থেতো করে বেটে নেব, একেবারে মিহি করব না। এভাবে কিন্তু বেটে নিয়ে যদি লতি রান্না করা হয় তাহলে খেতে তো অপূর্ব স্বাদ হয়। আর লতি রান্নায় চেষ্টা করবেন পেঁয়াজ রসুনটা একটু বেশি করে দেওয়ার জন্য, বিশেষ করে রসুনটা একটু বেশি দেওয়ার জন্য। এতে করে লতি রান্না তো খেতে অনেক টেস্ট হয়ই, সেই সাথে কিন্তু লতিতে ওই যে গলা চুলকানোর যে একটা প্রবলেম থাকে সেটা আর থাকে না। এবার যে পাত্রে রান্না করব সেই পাত্রে লতিগুলো নিয়ে সাথে বেটে রাখা মশলা দিয়ে দিলাম, সেই সাথে স্বাদমতো লবণ, তার সাথে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আর ঝালটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ বুঝে দিয়ে দেবেন। সেই সাথে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। এবার এই সব কিছু হাত দিয়ে 3-4 মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এমনভাবে মাখাবেন যেন লতিটা মাখানোতেই মনে হয় অর্ধেকটা রান্না হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লতিটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। যেহেতু লতিটা অনেক চিকন ছিল তাই কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, সেই বুঝে আমি 1 কাপ পানি নিয়েছি। আপনি যদি একটু মোটা লতি নেন তাহলে কিন্তু একটু পানি বাড়িয়ে দেবেন। তো তারপরে চুলার জাল হাই রেখে 4-5 মিনিট রান্না করে এবার চুলার জালটা মিডিয়াম করে দিয়ে এখন আমি লতিটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর মাঝে মধ্যে কিন্তু আলতো করে একটু নেড়ে দেব যেন নিচে লেগে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই হালকা হাতে একটু নেড়ে দিবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার লতিটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। আমি শুধুমাত্র এখন পানি যতটুকু আছে ওটা টানিয়ে নেব। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমার কিন্তু লতিটা একদম পানি যতটুকু ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে আর তেলও উপরে উঠে আসছে।
এভাবে আপনি লতি যদি রান্না করেন তাহলে বিশ্বাস করেন আপনার পরিবারের সবাই মাছ মাংস ছুঁয়েও দেখবে না, এত মজা হয়। বাজার থেকে যখন লতি কিনবেন তখন চেষ্টা করবেন এরকম চিকন দেশি লতি কেনার জন্য, এতে করে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। আর ওই যে মোটা লতি যেটা আছে না, ওটা আমার কাছে অন্তত খেতে খুব একটা ভালো লাগে না। তাই আমি বরাবরই লতি যখন কিনি তখন এরকম লতি কিনে একদিন আগে বেছে রেখে তারপরে কিন্তু আমি রান্না করি। এতে করে একেবারেই গলা যে চুলকানোর একটা প্রবণতা আছে সেটা কিন্তু থাকে না। একদিন আগে যদি লতি কিনে এভাবে বেছে বাহিরে রেখে দেন তাহলে লতির গায়ের যে এক্সট্রা পানিটা থাকে সেটা কিন্তু শুকিয়ে যায়। এতে করেই কিন্তু লতিতে আর কোনো প্রকার গলা চুলকানোর ভয় থাকে না। আর আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।